বিয়ে বাড়ির খাওয়া আর জুটল না সাহিল রানার। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harsnews. উত্তর দিনাজপুর Kaliyaganj এর সাত নম্বর ভান্ডা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দুর্গাপুর এলাকায় ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু সাহিল রানার, বয়স উনিশ, এবং গুরুত্বপূর্ণ আহত অবস্থায় Kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি তার মামাতো ভাই নজরুল ইসলাম। কাকাতো ভাইয়ের বিয়েবাড়ি অনুষ্ঠানে উপস্থিত হবার আগে বাঙ্গালবাড়ি ইসলামপুর থেকে মদনপুর এলাকায় চুল কাটানোর জন্য এসেছিলেন এবং চুল কাটিয়ে সে মামার বাড়িতে স্নান ধান করে বিয়ে বাড়িতে উপস্থিত হবেন, তার আগেই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো সাহিল রানার। Kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসার পর ডাক্তার সাহিল রানাকে মৃত্যু বলে ঘোষণা করে এবং নজরুল ইসলামের চিকিৎসা চলছে।
আসছিল যে মারা গেল,
ওদের বাড়ি হলো ইসলামপুরে। ইসলামপুর থেকে ওরা আসছিল মদনপুরে চুল কাটতে। চুল কাটতে আসে যে সিরিয়াস আছে যে ছেলেটা, ওর বাড়ি পশ্চিম দুর্গাপুরে।
আচ্ছা
ওখানে যা ওরা চান টান করে আবার বিয়ে বাড়ি যাচ্ছিলো ইসলামপুরে। তার ওই যে ছেলেটা সিরিয়াস আছে ওর মামার ছেলের বিয়ে আছে, আর যে মারা গেছে ওর কাকার ছেলের বিয়ে।
কার বিয়ে ছিল?
আজকে খাওয়া দাওয়া আছে ওখানে।
আচ্ছা, তার আগে মারা গেল, দুর্ঘটনা হয়ে গেল।
হুম।
আচ্ছা, কি মনে হচ্ছে দুর্ঘটনাটা কেন হলো?
ওই রাস্তা মানে গ্রামের রাস্তা তো, ট্রাক্টরগুলো খুব বেলাগাম স্পিডে চলে। হ্যাঁ, কোনো গতিবেগ ওদের ইয়ে নাই, যেরকম পারে ওরকম ভাগে ওরা গাড়িগুলো নিয়ে।
আর যারা মোটরসাইকেল চালাচ্ছিল তাদের কাছে কি হেলমেট ছিল?
না, এরা গ্রামের রাস্তায় যাচ্ছিল তো, হেলমেট ছিল না।
হেলমেট থাকলে হয়তো বেঁচে যেত।
হ্যাঁ, বলা যায় বেঁচে যেত।
ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক আর ট্রাক্টরের।
আচ্ছা, বাইকের সঙ্গে ট্রাক্টর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে ওর নাম কি?
সোহেল আক্তার।
সোহেল আক্তার।
সোহেল আক্তার।
হুম, বাড়ি ইসলামপুর, বলেগা ইসলামপুর।
বাড়ি কোথায়? ইসলাম। আচ্ছা, বাঙালবাড়ি ইসলামপুর নাকি?
হ্যাঁ,
আর এখানে তাহলে কোথায় আসছিল?
এখানে আসছিল চুল কাটতে মদনপুরে।
আচ্ছা, আর একজন যে অসুস্থ আছে তার নাম কি?
তার নাম মজরুল ইসলাম,
আচ্ছা, ও ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি পশ্চিম দুর্গাপুরে।
এখন তোমরা কি চাইছো? এটা তোমাদের ওখানে কি বেল লাগান কি ট্র্যাক্টর ফ্যাক্টর চলে নাকি?
হ্যাঁ, বেলাগাম। ট্র্যাক্টরের কোনো ইয়ে নাই, ট্র্যাক্টর টোটো সব বেলাগাম।
যে তোমার হচ্ছে যে মারা যায়, বাইক চালিয়ে চালাচ্ছিল তারা কি হেলমেট ছিল তাদের?
হুম, না, হেলমেট ছিল না।
হেলমেট ছিল না, হয়তো হেলমেট থাকলে হয়তো বেঁচে যেত।
হ্যাঁ,
তোমার নাম কি হবে?
আফসার আলী।
তোমার
আমার কাকা হবে, যে এখন আছে অসুস্থ আছে যে।
কে অসুস্থ যে আছে?
হুম।
আজকে Kaliyaganj ব্লকে একটা অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের Kaliyaganj ব্লকের ভান্ডার পঞ্চায়েতের পশ্চিম দুর্গা পশ্চিম দুর্গা পশ্চিম দুর্গাপুর বুথে একটা ইটের ট্রলি, মানে ইট বোঝাই একটা ট্রাক্টরের ট্রলি, যেটা একটা বাইকের সাথে অ্যাক্সিডেন্ট ঘটেছে এবং ট্রলিটাও পাল্টি খেয়ে গেছে। বাইকের যে দুজন ইয়াং ছেলে, ইয়াং তরতাজা ছেলে, আমাদের Kaliyaganj ব্লকের একজন পশ্চিম দুর্গাপুরেরই ছেলে, আরেকজন হেমতাবাদ ব্লকের ছেলে। তো এরা আত্মীয়র বাড়িতে আসছিল, হেমতাবাদের ছেলেটা সে বাইকের পিছনে ছিল এবং অ্যাক্সিডেন্টের ফলে স্পটই মারা গেল ছেলেটা ইটের ট্রলির সাথে ধাক্কা খেয়ে। এবং সাথে আমাদের Kaliyaganj এ যে ছেলেটা ছিল সেও যে বাইক চালাচ্ছিল মূলত, সে ভালো ইনজিওর্ড হয়েছে, মাথায় চোট লেগেছে। পরিবারের লোকজন সবাই আসছে, আমরা খুব মর্মাহত।
দাদা, হেলমেট ছিল না যেটা জানা যাচ্ছে, হেলমেট থাকলে হয়তো একটু।
না, একদম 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 এটা ইয়াং ছেলেপেলে, ইয়াং জেনারেশনে এটা খুব প্রবণতা দেখা যাচ্ছে যে হেলমেট ছাড়া বাইক চালানো। এবং আজকে যদি হেলমেটটা সত্যিই মাথায় থাকতো তাহলে একদম তরতাজা এই যুবক ছেলের যান প্রাণটা আমরা এভাবে বেঘরে যেতে হতো না। তাই আমি সবার কাছে অনুরোধ রাখবো যে দয়া করে সবাই হেলমেট ব্যবহার করুন করুন এবং এই ধরনের যেন দুর্ঘটনা আর না ঘটে আমাদের এখানে।
দুর্ঘটনার খবর শুনে ছুটে আসে জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য এবং Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। ঘটনাস্থলে Kaliyaganj থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মর্গে পাঠানো হয়।